আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে দাদুরা বুয়ারা মোর ভিডিওটা দেখতাছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। আর এই যে কি সুন্দর ফুল ফুটছে মাশাআল্লাহ। আর এই ফুলগুলো দেখার লাগি কলো মুই ডেইলি ছাদে আইয়া আর কি দেখি যে ফুলগুলো কি কি ফুল ফুটছে। তো এনে প্রথমে যে এই ফুলটা দেখাইছিলাম ওটা হচ্ছে বেন্ডেল ফুটে, আর এটা হচ্ছে বিয়ের বেলার ভিডিও। এটা দেখলাম বিকালে ফুটতে আছে। এই ফুলটার মুই কোনো নাম জানি না, এটারও কোনো মুই নাম জানি না। মুই এসে অনেক ফুলের কোনো নাম টাম জানি না। তাই আজকে ভিডিওটা মোর স্কিপ করবেন না, মোটেও জানতে পারবেন বেমালা কিছু। নতুন কোনো আপু ভাইয়ারা যদি দেখতে থাকেন তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে মোর পাশে থাকবেন আপুরা ভাইয়ারা প্লিজ। আর একটা লাইক দিয়ে দেখেন, যারা দেখতে আছেন আপুরা এখনো লাইক দিতে ভুলে গেছেন, শিগগির একটা লাইকের কথা মনে করাই দিতে আসি। মুই করলো বেশি একটা লাইক টাইক কই না, কিন্তু মাঝে মধ্যে তো কইল একটা লাইক চাই, এটা কিন্তু সব আপুরাই কয়। আর আপনারা যার ভিডিও দেখবেন একটা লাইক দিয়ে দেখবেন, প্রথমেই পহেলা একটা লাইক দেবেন, হেলে হইবে কি একটু ভুলে যাইবেন না। আর এই যে শাক পাতাটা দেখলেন, এটা মুই কি শাক বাছছি কোন জানেন আপু ভাইয়েরা? এটা হচ্ছে কারহল শাক। এই মুগো মায় পাঠাই দিলে না দেশে গুনে কাকরোল শাক, হেই হইছে কাকরোল শাক। এই শাক হইছে যে না হল চিংড়ির মধ্যে কাঁচা মরিচ একাল ভাজমু। আর এই ভাজিটা খাইতে কিন্তু মোর অনেক ভালো লাগে। আপনারা কেউ কি কারহল শাক খাইছেন বা খান কি না, হ্যাঁ জানাইয়েন, কমেন্টে জানাইতে পারেন। যদি খাইয়ে থাকেন জানাইয়েন কেরা কেরা খান। এটা কিন্তু একটু হালকা তিত তিত লাগে, এর লেগে কিন্তু না হইল বাটা দিতে হইবে বেশি বেশি করিয়া, চিংড়ি মাছ, তারপর কাঁচা মরিচ পেঁয়াজ এই দিয়ে হেরপর করলে এটা ভাজতে হয়। আর এটা খাইতে কিন্তু মোর দ্বারে বেমালা ভালো লাগে। হের ফেনে করলো মুই মায়ের দ্বারে কইছে, ও মা কারহলাক মগো তো আছে, হেইতে মোর কাটা হাক পাড়াই দিও। মায়ও দেশে, কারণ মুই তো যা যা পছন্দ করি হেই করলো মোর মায়ের দেশে কোনে মোর লেগে পাঠাই দে, যদি মানু পায় অন্য হেলে আর কি। তাই তো দেখছেন এখানে কাঁচামরিচ পেঁয়াজ, তারপর না হইল বেডা, এরপর হলুদ দিলাম আর চিংড়ি মাছ তো লগে দিছি। এই মশলাটা সুন্দর করে একালে ভাজা ভাজা করতে, আবার তো নুন দিলাম, একাল ভাজা ভাজা করিয়া হেরপর জানি গেরান ছুটতে যায়, না হল কোনো ভাজলে পর একটা গেরান বাইরে আলাদা। এই গেরানটা যেকালে বাইরে যাবে বুঝবেন যে মামের ভাজা হয়ে গেছে। এই কালে এসে শাকটা দিয়ে দেবেন, শাকটা দিয়ে একটু ডাকিয়ে থুয়ে দিমু, সন্ধ্যার পরবর্তীতে উড়াই হেলামু, এককালে একটুখানি হয়ে যাইবে নি। আর এদিক দিয়ে করলো মুই মাছ রানমু, পাঙ্গাস মাছ বুনহর মুই তো খাই না, কিন্তু মোর পোয়ায় খায়, পোয়ার বাপে খায়। তাই হের ফেনে হচ্ছে পাঙ্গাস মাছটা নুন দিয়ে একটু মাইকে থুইলাম, গরম পানি দিয়ে ওটা ভালো হরি করলো ধুয়ে লইতে হবে। আর যেহেতু মুই পাঙ্গাস মাছটা বুনা হর, মুই পাঙ্গাস মাছ বুনা হলে করলে একটু ময় মশলা একটু বেশি দেওয়া লাগে। মুরহার যত রকমের ময় মশলা আছে এলাচ, দারচিনি, জিরা সব কিছু দিয়া হেরপর হইছে যাইয়া এই মশলাটা বাটা লাগে। আর এই দিয়ে যদি রান্ধে সুন্দর করে একালে মুরহার মাংসের নান ফেল হয়ে যায়। আসলে যে জিনিস নিজে না খায় সুন্দর করে রানতে, আর পাঙ্গাস মাছ একটু ময় মশলা বেশি লাগে কা, ওর যাতে গেরান না হয়। আজকে কিন্তু একটা টিপসও লগে লগে শেয়ার করমু যে মুই তো এর আগের ভিডিওতে দেখাইছি পাঙ্গাস মাছ কেমনে কি ভাজলে রানলে একালে কোনো গেরান আইবে না, একাল মুরহার মাংসের নান করলে লাগবে। তো লগে কিন্তু একটু পেঁয়াজ বাটাও দিমু, যেহেতু মশলা টশলা বাটলাম, একটু বাটা মশলা দিয়ে একটু মাছ টাছ বুন হলে ঝোলটা কিন্তু একটু ঘন ঘন হয়, খাইতেও কিন্তু অনেক মজা হয়। আম্মেরা কলো মোর প্রায় ভিডিওতে দেখতে থাকবেন যে মুই কলো পাড়ায় বাটতে মশলা হেরপর এই করি, ওই রান্ধি আর কি, মাছ টাছ ভুনা কন, তরকারি যাই রান্ধি না কে একটু মশলাটা একটু বাটাবাটি করে রানলে খাইতে একসে টেস্ট লাগে। যেহেতু মোরা হয়েছে যে এই শহরের বাড়ি থাহি, গ্যাসের চুলায় রান্ধি, গ্রামের মতো তো এরকম মাটির চুলায় রান্ধন স্বাদ তো আর মোরা পামু না। তাই একটু মশলাপাতি যদি একটু বাটতে রান্ধন যায় তাহলে কিন্তু একটু মজাগুলো অন্যরকমই লাগে। তো এদিক দেখছে এই যে আদা রসুন ঘরে মোর আগেই বাটা আছে। আর এই যে দেখেন এই শাকটা যে ভাজা ভাজা হয়ে গেছে, এই যে দেখছেন একটুখানি দেখলাম যে কালে কালে কাল বেমাল আনলে না। আর এটার মধ্যে একটু বড় চিংড়ি মাছ বা একটু বেশি করে চিংড়ি মাছটা দিলে একটু মজা হয় খাইতে। আর এদিক দিয়ে পাঙ্গাস মাছ তো ধুইয়ে টুইয়ে রাখছি, এটা করলো নুন হলুদ একটু গরম পানি দিয়ে সুন্দর করে ধুইছি, হেইতে করলো গন্ধ জায়গা। আর মাছটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যায়। মোর মাছ কিন্তু ভালোই পরিষ্কার হয়েছে, কারণ মুই তো মাছ পরিষ্কার করা ভিডিও দিলাম, চাইলে আপনারা দেখতে পারেন মুই পাঙ্গাস মাছ কীরকম পরিষ্কার করছি। আর এখানে হয়েছে যে হলুদ মরিচ লবণ দিলাম, এরপরে হয়েছে একটু লেবুর রস দিয়ে দিমু। এই লেবুর রসটা দিলে হইবে কি মাছের যে আলাদা একটা পাঙ্গাসের গ্রান থাকে না, ওইটা আর কি থাকবে না। এইটা দিয়ে এরপর হচ্ছে তেলে ভাজলে একেবারে সুন্দর মানে আলাদা একটা সেন্ট বাইরে। যেহেতু এতে মুই লেবুর রস দিছি আর কি, যারা পাঙ্গাস মাছ খায় না, হ্যাঁ আসলে হেরা তো এমনি খায় না, আসলে মুই না আগে খাইতাম, এখন না মুই খাই না। তা আজকে ভিডিওতে কোনো মোর থাকবে যে মুই এই যে রান্না ঘরে রান্ধি, এই যে তেল টেল ছেড়ে দেখছেন ভাজার সময়, তা এই বেল হরিয়া কিন্তু মুই এল্লা রান্ধি না এই রান্না ঘরে। এই রান্না ঘরে কিন্তু আরো দুইটা ফ্যামিলির হ্যাগো রান্দা ওহিনে রান্ধে। তো এই যে রান্দার পরে কিন্তু মোর রান্নাঘরটা কিন্তু অত নোংরা না। আপনারা তো প্রায় ভিডিওতে দেখেন অনেক সুন্দর পয় পরিষ্কার থায়। এই কির লেগে থায় আইজ আম্মেগো দেখামু যে কির ফেন এরকম সবসময় পয় পরিষ্কার থায়। তিনটা ফ্যামিলি একটা রান্না ঘরে গুলো রান্ধি, তেল মেল তো ভালোই ছেড়ে, হ্যাঁ তো দেখেন যে সবাই তো রাঁধতে পারে। জেলি যদি দুই ভাগ করে তরকারি রান্ধে হলে তিন ঘরে ছয়টা তরকারি গুলো হয়ে যায়। তো ফাইনালি করলো মোর এই শাক ভাজাটা হয়ে গেছে, মাই মোর লেগে পাঠাইছে, এটা খাইতে কিন্তু মোর দ্বার বেশ অনেক মজা লাগছে। আর এখন একুল হয়েছে যে এই পাঙ্গাস মাছটা বুনা করমু, হেরপেন হয়েছে বাটা পেঁয়াজ তো দেখছেন বাটছি, এই বাটা পেঁয়াজ সব কিছু ময় মশলা এখানে দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালো হরি কষাইতে হবে। আসলে যে তরকারি আপনারা রান্ধেন না কাপু ভাইয়ারা, যদি ভালো হরি একটু ময় মশলা কষান যায় না, তরকারিটা খাইতে কিন্তু অনেক মজা হয়।
তাই এখন হইছে মশলাটা আগে একটু কষাই, এরপরে হইছে এই যে জিরা, এলাচ, দারচিনি যা বাটছি না, সেইটা দিয়ে ভালো করে কষাই লইছি। কষাই এরপর একটু জল দিয়ে দিছি, এন একাল মাছখান এর মধ্যে একাল সুন্দর করে দিয়ে দিমু। তা মোর আপুরা ভাইয়েরা যারা এই পর্যন্ত আইছেন, এখনও মোর ভিডিওটা দেখতেছেন, মোরে ভালোবাসি, হ্যাগো তো অসংখ্য ধন্যবাদ। কারণ মুই সবারই যার ভিডিও দেই, হ্যাগো তো ফুল ভিডিও দেই এবং সম্পূর্ণ ভালোবাসাই কিন্তু দিই। কারণ একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয় আপুরা, বুয়ারা, ভাইয়েরা, হ্যাঁ তো আপনারা জানেন যারা ভিডিও বানান। আর অনেকে কিন্তু মোর ভিডিও দেখে, যারা হইছে ভিডিও দেয় না কিন্তু হ্যাগো কোনো চ্যানেল নাই, হেরাও কিন্তু মোর ভিডিও ভালোবাসে, মোর ভিডিওগুলো দেখে। এইটাই কিন্তু মোর দ্বারা একটা অনেক বড় পাওয়া। আপুরা ভাইয়েরা তো মোর ভিডিও দেখে, ফুল সাপোর্ট করে, কারণ হেরা যদি মোরে সাপোর্ট না করতে মুই তো এত দূর পর্যন্ত আইতে পারতাম না। এই দেখেন মোর তরকারিটা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার হইছে। এখন হইছে মুই একটু জিরের গুঁড়ি দিয়ে দিমু। জিরের গুঁড়িটা দিলে হইবে কি আলাদা আলাদা একটা ঘ্রাণ করে, কারণ এখানে তো বাটা জিরা তো দিছি সব ময় মশলা, এইটা ভাজাটা দিলে একটু আলাদা ঘ্রাণ করে, হেলে খাইতেও কিন্তু একটা ভালো লাগে, আলাদা একটা সেন্ট হয়। এখন হইছে যে এই বেসিংটা গুলো মুই রান্দার মাঝখানে গুলো একটু ডলছিলাম, যেহেতু মুই এখানে থাল বাটি প্লেট ধুইলাম, সেইকালে কিন্তু ওইটা দিয়ে আবার একটা ডলা দিয়ে থুইছি। আবার একটু পানির কেজি এনবি একটু ধুইছি ফেলাইছি না, এখন একটা ভালো আবার কাপড় লই আর কি, যেটা দিয়ে মুই চুলা টুলা মুছি, এটা দিয়ে মুছুনি আর কি, মোর সিঙ্ক তারপর চুলা টুলা এই সব কিন্তু এটা দিয়ে মুছি, আবার ধুই, এটা দিয়ে আবার একটা ডলা মলা দিয়ে সুন্দর করে যে পানিটা আছে না, পানিটা হুগাইয়া আর কি ডললাম। এতে হবে কি আর কি ফ্রেশ থাকে, আর একটু পানি থাকলে একটা ফ্যাক ফাঁকা থাকে। আর এইটা কিন্তু মুই একলা করি না, মোগে এখানে যে তিনজন আছে না, তিনজনে করে বললেই কইলে এরকম হইছে যাইয়ে পয় পরিষ্কার থাকে। এইপরে হইছে যাই মুই চুলাটা মুছমু আনে, কারণ ওই চুলার প্রত্যেক দিন হইছে রান্দার পরে চুলা মুছতে হয়। যেমন সিংটা পরিষ্কার করি, তেমন কিন্তু চুলার পাড়টা পরিষ্কার করি। তা চুলার পাড়ে ডেলি এমের মুই কইলো যে কালে রানতে মু, মনে করেন একটু দুধ জাল দিতে লইছি, দুধটা পড়ছে, লগে লগে মুছে লাইলে ওটা আর থাহে না। আবার এই রানতে পারতে লইলে তেল টেল ছেড়ে, অনেক কিছুই ছেড়ে, হেই যদি লগালগ এরম পুচ্ছে থয় না, তাহলে হ্যাঁ বেশি কিন্তু যেকালে ডিপ ক্লিন করে অতগুলো কষ্ট টষ্ট হয় না। আর এগুলো কিন্তু মুই একলা করি না, যে যে সময় রান্ধে তিনজনে মোরা যে সময় রান্ধি সেই সময় গুলো মোরা এইভাবে পয় পরিষ্কার রাখি, সেইতেই গুলো পরিষ্কার থায়। একলা কোনোদিনই পরিষ্কার রাখা যায় না। একলা রাখা যায় কোন সময়? যেকালে নিজের ঘরে নিজের একটা স্পেশাল রান্নাঘর থাকে, সেইতে কিন্তু রান্না মানে পরিষ্কার রাখা যায় যে নিজের মন মতো। এতে হইবে কি, এটা কিন্তু মোরা কওয়া কথা যে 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 সময় যেটু রানমু, যে পড়বে যদি মুচ্ছালায় তাহলে কিন্তু পরবর্তীতে মানে আরেকজন যদি এখানে রান্ধে, এখানে একটা জিনিস, এখানে তো মোরা খাবার জিনিসই আর কি রান্না করি যেগুলো মোরা খামো, তো এটা তো পয় পরিষ্কারভাবেই রান্না করতে হইবে। কিন্তু এই খাওয়ানোর জিনিসটা দেখা গেছে বাই চান্স একটু হাতে গুনে চুলার পাশে পড়ে গেলে ওটা মোর উড়াই দিতে হইবে না? তো একটু ভালো জায়গায় যদি পড়ে, হেলে কিন্তু উড়াই দিতে একটা রুচি আইবে, ভক্তি আইবে, একটা ধুইয়াও কিন্তু দেওয়া যায়। আর যদি একটু মানে দেখা যায় তেল কাইস্টা বা কেমন বিশ্রী দেখতে দেখা যায়, হের মধ্যে যদি পড়ে, হ্যাঁ কি উড়াই তরকারির মধ্যে আবার ফেরত কি দেওয়া যায় কন আপু ভাইয়েরা? হেলে কিন্তু এটা মোর ভক্তি হয় না। এর লেগে মোরা তিনজন আছি, তিনজন আর কি কওয়া যে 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 সময় যেটু রানমু এরম পয় পরিষ্কার করে রাখমু, হেলে আর কি মগো জিনিসটা ওই যে রান্নাঘরটা একাল ভালো থাকবে। এর ফলে কিন্তু সব মগো বাড়িওয়ালা হেরা মগো একাল ভালো কয়, কয় এই রান্নাঘরটা অনেক পয় পরিষ্কার করে। এই যে টাইলসগুলো, এগুলো কিন্তু সপ্তাহ অন্তর মোরা ক্লিন করি কে, এগুলো হইছে যে ইয়ে তেল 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 লই গেলে তখন একটা আইস্টে আইস্টে থায়, মানে লাডা লাডা হই থায়। তো দেখলেন তো মুই ফাইনালি কত সুন্দর করে পরিষ্কার করে আইলাম রান্নাঘরটা। রান্দা বাড়াও তো শেষ। এখন হইছে যে গাব পাড়াইলে বিলাতি গাব, এই গাব কারা কারা চেনেন? অনেকে গুলো চেনেন না। মগো এই বাসায় অনেক ভাবিগো গুলো মুই খাইতে দিছি, অনেকে কয় কেমনে খায়, তাই ফাটাইছে, কেউ ভাগ করছে, কেউ ফ্রিজে থুইয়ে দিয়েছে, মানে কেমনে কি হইরে খাইবে অনেকে বোঝে না। আর অনেকে কিন্তু চেনে, এটা হচ্ছে বিলেতি গাব কয়, এটা গুলো বাড়িতে পাঠাই দিছে, এটা খাইতে কিন্তু মিষ্টি। তা সব গাব আবার মিষ্টি হয় না, কিছু কিছু গাব আবার পানসা পানসা। তাই এই গাবটা খাইতে অনেক মজা লাগে। তাই খাইয়ে লইয়া এরপর রান্দা বাড়া তো শেষ। আর এখন হইছে যে দুপুরে ভাত টাত খামু, হেই সব গুছাই আবার সামনে আনতে আসি। এর লেগে আর কি যারা আনছে এই যে র্যাকের মধ্যে থুয়ে দিছি। মোবাইলটা ওই যে আবার হইছে কি ভিডিওটা কাটলাম না, এটা হইছে মোর বুইনে আইছে বাড়ির দিয়ে। মোর বুইনে আওনে হেরে দিছি মোবাইলটা একটু ধরতে, ও আবার আঙ্গুল ওই পাশে দিয়ে দিয়েছে, এই ক্যামেরার ওই যে ইতে উঠতে রইছে। এটা কাটতেও পারি না, কিছুও না। আমের আবার কেউ কিছু মনে করেন না, যারা মোরে ভালোবাসেন, মোর ভালোবাসে ভিডিওগুলো দেন, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এটু সমস্যা, এরাও কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।